একদিন কবরস্থান নীরব নিস্তব্ধতা। ঠিক সেই মুহূর্তে মাটির নিচ থেকে ভেসে এলো এক নারী কণ্ঠ, কেউ কি আছো? আমাকে বাঁচাও! আমার নামাজ কোথায়, আমার নামাজ? এটি ছিল এক ধার্মিক মহিলার কবর। সবাই বলতো তিনি খুব ফরেজগার ছিলেন, নিয়মিত নামাজ পড়তেন, মানুষকে উপদেশ দিতেন, ফরেজগারি জীবনযাপন করতেন। কিন্তু আজ যখন কবরের মাটি সরানো হল, পুরো কবর যেন কেঁপে উঠল। হঠাৎ বিশাল এক কালো সাপ কবরের ভিতর ঢুকে পড়ল। সেই সাপ কুণ্ডলি পাকিয়ে মহিলাকে শক্ত করে জাপটে ধরল। ভয় আর যন্ত্রণায় কাঁপতে কাঁপতে মহিলা চিৎকার করে উঠলেন, আমাকে ছাড়ো, আমি তো নামাজ পড়তাম। ঠিক তখনই এক উজ্জ্বল আলো কবরকে আলোকিত করে তুলল। সেই আলো থেকে ভেসে এলো এক কণ্ঠ, আমি তোমার সেই নামাজ। মহিলা কাঁপা কণ্ঠে বললেন, তুমি যদি আমার নামাজ হও, তবে আমাকে রক্ষা করছ না কেন? আলো শান্ত স্বরে জবাব দিল, হ্যাঁ, তুমি আমাকে আদায় করতে, কিন্তু সম্পূর্ণ করনি, তাড়াহুড়ো করে করতে, দুনিয়ার ব্যস্ততায় হারিয়ে যেতে। সুতরাং দুনিয়াটা আখিরাতের বাজার।